দর্শক, এই যে দেখেন চৌয়ারা বাজার থেকে হচ্ছে আজকে 20শে সেপ্টেম্বর 2025 শনিবার চট্টগ্রামের ব্যবসায়ীরা কি পরিমাণ গরু সংগ্রহ করছে। এই যে দেখেন একেবারে লট কিনে ফেলছে, কিছু হচ্ছে বড় কিনছে, কিছু হচ্ছে ছোট কিনছে। এপাশে ছোট ভাই মুনাবরে দেখা যাইতেছে। এই মুনাব, কি অবস্থা?
হ্যাঁ ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। কতগুলা কিনলে আজকে?
আজকে আপনার 17টা কিনছি।
17টা কিনছো? আচ্ছা আচ্ছা। মুনাব, এইগুলা কত করে পড়া?
এগুলো আপনার আটটা নিচে হচ্ছে 40 করে।
আটটা 40 করে। এক এক করে দেখাতো একটু।
হ্যাঁ, এখান থেকে এটা 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা।
এটা থাক, এটা শোয়া আছে থাক। 3, আটটা হচ্ছে 40,000 করে। দর্শক, আটটা করে সংগ্রহ করলে হচ্ছে মুনাব তারা হচ্ছে 40,000 করে আর কি আজকের চৌয়ারা বাজার থেকে। আর এগুলা
এগুলো দুটো হচ্ছে আপনার 85,000। না, এটা একটু বেশি।
85, হ্যাঁ 85,000। আর এইটা কত পড়ছে?
এটা এটা হচ্ছে 33।
এইটা কি কয় এটা 33? এটা গাবি নাকি সার?
না না,
দর্শক, এটা হচ্ছে অনলি 33,000 টাকা দিয়ে নিয়ে নিছে চট্টগ্রামের ব্যবসায়ীরা আজকের চৌয়ারা বাজার থেকে। মুনাব, এগুলো কি কিনা?
হ্যাঁ, এগুলো এগুলো কিনছি।
এগুলো কত করে কিনা ছিল?
এই তিনটা হচ্ছে 95 করে।
তিনোটা হচ্ছে 95 করে। দর্শক, তিনোটা হচ্ছে 95 করে আর কি একসাথে সংগ্রহ করা আছে মুনাবদের। আসলে চট্টগ্রামের হেরা হচ্ছে সবসময় হচ্ছে এমন ছোট বড় গরুগুলাই সংগ্রহ করে আর কি। এই পাশে দেখতেছি আরো চারটা আছে। আজকে দেখতেছি সব সাদা, ঘটনা কি মুনাব?
আর চারটা আছে। না, আমাদের এখানে সাদা চলে আর কি, চিটাগাং বেশি সাদা করে চলে।
সাদা গরু চলে। এগুলা কত করে কেন হয়েছে চারটা একসাথে?
এগুলো হচ্ছে 75 করে।
75 করে কেন হয়েছে? মাশাল্লাহ, সবগুলো গরুর হচ্ছে ফ্রেম ভালো আছে। ওই গরুটা হচ্ছে দেখে খুব ভালো লাগলো। 75,000 টাকা করে আর কি নিয়ে নিছে।
এটা এটা দেখেন না, এটা
এগুলো নিয়ে হচ্ছে কোথায় সরকার হাটে বিক্রি করবা?
না, আমাদের এখানে চন্দনাইশ কেরানি হাট আছে, কেরানি হাট।
চন্দনাইশ কেরানি হাটে বিক্রি হবে।
কেরানি হাট।
দর্শক, কেরানি হাটে আর কি এগুলো বিক্রি হবে। তো দামগুলো কেমন হলো অবশ্যই জানাবেন। আর আসলে চট্টগ্রামের ব্যবসায়ীরা সকাল সকাল এসে হাট থেকে গরু সংগ্রহ করে ফেলে আর কি।
আমরা আসছিলাম 4টা বাজে, ভোর 4টা আসে।
ভোর 4টার দিকে এসে নামছো, তাহলে এবার আপনারা চিন্তা করে দেখেন কি পরিমাণ গরু ওরা সংগ্রহ করে আর এত কমে কেন, কিভাবে ওরা সংগ্রহ করতে পারে আর কি।